দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
দাদুকে দেখতে যাচ্ছে না নাকি নাহলে ওরা বাবার বিয়ে খেতে যাচ্ছে কে জানে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস পশ্চিমবাংলায় এখন কি চলছে? শুধু ব্লগ ব্লগ আর ব্লগ। সেটা তোমার ফুড ব্লগ হোক, ট্রাভেল ব্লগ হোক, ডেলি ব্লগ হোক। ভাই দুদিন আগে দেখলাম শ্রাদ্ধ বাড়ির ব্লগস, ভাই সেটা অবধিও ভাই মেনে নিয়েছিলাম, কিন্তু ভাই এটা কি হচ্ছে বাড়া, দাদু হসপিটালে ভর্তি লেওরা ব্লগ, মারা দিদা মারা গেছে মারা ব্লগ, ভোট দিতে যাচ্ছে ব্লগ, মানে দুদিন বাদে আর কি ওইসবের ব্লগ আসতেও দেরি নেই। মানে ওইসব ওয়েবসাইটে গিয়ে কেন বেকার বেকার দেখো, ওয়েট করে যাও বস, দুদিন বাদে তোমরা ইউটিউবেও দেখতে যাবে যে ওইসবের ব্লগ।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
তো বস একবার চিন্তা করে দেখো, দাদু যেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর একে দেখো মারা দেখতে যাবে বলে ওরা মেকআপ ফেকআপ করে মারা দেখতে যাচ্ছি। দেখি এবার নিজেকে দেখায় না, মানে দাদুর অবস্থাটা দেখায়।
আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
দেখেছো ভাই, দেখেছো বাংলার ব্লগ কমিউনিটি কোথায় চলে গেছে। মানে যেখানে দাদু একজন মানে বয়স্ক মানুষ আর কি, যিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, মানে ওনার অবস্থা খুবই খারাপ, মানে যেটা শুনে আমার খারাপ লাগলো। ভাই নাতনিকে দেখো মারা, নাতনির কোনো সেসব চিন্তা ভাবনাই নেই, নাতনি মারা নিজের মতন মেকআপ করছে, এবার মারা দাদুকে দেখতে যাবে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को तेरी।
এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল।
আসলে যখন তোমার দাদু ভর্তি হয়েছিল তখন তো তুমি এরকম একটা কুলাঙ্গার তৈরি হওনি, তখন তো ভালোভাবে দাদুকে দেখতে গেছিলে, তাই দাদু সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। এবার দাদু যখন বাড়িতে এসেছে দেখছে তোমার কুলাঙ্গার পোনাটা তুমি দিন দিন মারা মানে নর্দমার থেকেও তারও নিচে যদি কিছু থাকে বাড়া সেখানে নেমে যাচ্ছ, তাই দাদুর পঞ্চাশ বার ধরে শরীর খারাপ হচ্ছে। এর চেয়ে ভাই দাদুকে বাঁচিয়ে রেখে বাড়া তুই মরে গেছে না, তাহলে তো একটা জানতাম যে কোনো একটা প্রাণী কমে গেল। বেকার বেকার বয়স্ক মানুষটাকে নিয়ে বেকার বেকার টানা হেঁচড়া হচ্ছে, তার থেকে মারা তুই মরে যা আর তোর ব্লগও মারা গাদায় চলে যা।
যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো। এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
আর তো সবাই প্রার্থনা করছি যে তোমার দাদু যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, তিনি যেন আবার পুরোনো জীবনে যেরকম হেসে খেলে ঘুরে বেড়াতেন সেরকম বেড়াক, ভাই সেই নিয়ে আমরা প্রার্থনা করছি। কিন্তু ভাই দেখলে গাই দেখলে ভাই মারা মেকআপ বাড়াই দিয়ে দিল ভাই, গেট রেডি উইথ মি দিয়ে দিল ভাই, কি বলবো মারা দাদুকে দেখতে যাচ্ছে না নাকি নাহলে ওরা বাবার বিয়ে খেতে যাচ্ছে কে জানে।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে। আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
বাহ চমৎকার, দেখেছো বস বাংলার ব্লগ কমিউনিটি দেখো কি জোর এগোচ্ছে, মানে ট্রেনের চাকা এত জোরে ঘুরছে না, মানে বাংলার ব্লগ কমিউনিটি যেভাবে এগোচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাই শ্রাদ্ধ বাড়ি অব্দি ভাই মেনে নিয়েছিলাম, ঠিক আছে, তাও আমি ওটা ফুড ব্লগের মধ্যেই রাখলাম, ঠিক আছে, খাবার রিভিউ ফিভিউ দিয়েছিল, খেতে পেতে গেছিল, ঠিক আছে ভাই মেনে নিলাম। কিন্তু ভাই এটা দেখতে হবে মানে শেষ শেষে শ্মশানে যাওয়ার ব্লগ বললাম না, আর ওইসবের ব্লগ দেখতেও বেশি দেরি নেই। তো চলো মামনি শ্মশানে গিয়ে কি গাঁটটা মারিয়েছে একটু দেখে আসি।
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো। তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে, আর আমি এই ড্রেসটা পরে নিলাম। আর একটু মেকআপ না করলে হয়?
চিন্তা করো গাই, শ্মশানে যাবে বলে মামনে কি ড্রেস পরবে সেটা খুঁজে পাচ্ছে না। অবশেষে একটা ভাই কি সুন্দর একটা দারুণ মানে ওই বিশেষ বিশেষ অংশ দেখানোর মতন একটা ড্রেস পরে নিল ভাই, কি সুন্দর লাগছে। বলছিলাম যে এত কিছু ভাবনা চিন্তা করার কি ছিল, একটা ঘরে সাদা চাদর ছিল, সেটাকে তো কোনো রকম জড়িয়ে নিয়ে গিয়ে চলে গেলেই পারতিস। সেই তো যাওয়ার সময় তো গায়ে তো আতর দেবেই, ওই ঠাকুর দিদার পাশে আর কি তুইও শুয়ে পড়তিস, তারপরে একবারে সতীদাহ প্রথার মতন তোকে এরকম জ্বালিয়ে দিত, ব্যাস ঝামেলা মিটে যেত।
ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে। আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে পুরোটা। আর
গাঁড় মেরেছে মারা, দুনিয়া থেকে তো মানুষ যখন চলে যায় তাহলে কি হাফ যায় হাফ থাকে নাকি? এ কি সেই বাড়া আঙুল ফাঙুল ভেঙে যাওয়ার মতন নাকি যে একটা আঙুল ভেঙে গেল ঠিক আছে ভাই একটা আঙুল রইলো, সেরকম তো কোনো ব্যাপার নয়। মানে দুনিয়া ছেড়ে গেছে পুরোটা। তার মানে এই জন্যই বলি ভাই অশিক্ষিত হয়েও না, শিক্ষিত হও, শিক্ষিতর মতো ব্লগ করো, নাহলে ভাই ব্লগ করো না। অশিক্ষিত বলেই তো এইসব পরিচয় পাওয়া যাচ্ছে না। আর দু নম্বর কথাটা হচ্ছে যে মানে দিদা চলে গেছে, সত্যি একটা খুব খারাপ লাগছে, মানে আমারও নিজের খুব খারাপ লাগছে, কারণ আমারও দিদা আর কি কিছুদিন আগে রিসেন্ট মারা গেছেন। ছেড়ে দাও সব কথা বাদ দাও। তো যাই হোক, যেটা বলছিলাম যে তোমার দিদা মারা গেছে, তোমাকে তো দেখে মনে হচ্ছে না। তিনি যদি জানতেন যে তার নাতনি নামে একটা কুলাঙ্গার তৈরি হবে, জন্মানোর পরই মনে হয় আমার গলা টিপে মেরে দিত।
দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম যে একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে যাই।
আচ্ছা তুমি ঠিক করে বলো তো, তুমি যদি ব্লগটা দেখে থাকো, তোমাকে দেখে মনে হচ্ছে মানে তুমি টেনশনে আছো, তুমি খুব চিন্তায় আছো। মানে তুমি তো যা নেচে কুদে ব্লগ করছো দেখে তো মনে হচ্ছে বাপের একবার তৃতীয় নম্বর বিয়ে হচ্ছে, দ্বিতীয় নম্বর বিয়েতে মানে তুমি মারা কোনো বরযাত্রী হিসেবে যাচ্ছ।
আর এইদিকে আমি বুড়োটা একটু আঁকিয়ে নিলাম, জাস্ট একটু চোখের উপর গ্লিটার দিয়েছি, এই জন্য একটু পাউডারটা দিয়ে দিচ্ছিলাম যাতে সাজলে না হয়। তো আমি কোথায় আর সেজেছি, জাস্ট একটু হালকা করে লিপস্টিকটা পরে নিয়েছি, ন্যাচারাল একদম সেজেছি। খুব কেমন একটু পরি পরি লাগছে না আমাকে? না
ভাই মুখে বলছে যে ন্যাচারাল ভাবে সেজেছি, ন্যাচারাল ভাবে সেজেছি, বাড়া কত কি লাগালো, আমাকে তো বাড়া মনে হচ্ছে প্রথম থেকে একবার দেখতে বসতে হবে বা এগুলো নিয়ে একটা বিশেষ পর্ব আলোচনা করতে হবে। তাও বলছি ভাই ন্যাচারাল ভাবে যাচ্ছি না, সেটা ভাই পুরো পরি পরি লাগছে না, তোমার মারা বড় বাল বাল দেখতে লাগছে।
আজকে আমি যাবো ভোট দিতে, তাই জন্য ভাবছিলাম যে কি পরে যাওয়া যায়। আর আমি চুজ করলাম ব্ল্যাক কালারের সিকোয়েন্সের ওয়ান পিসটা, যেটা পরে আমাকে ভীষণ সুন্দর আর হট লাগছিল। আর জানো আমি কেন ভোট দিতে যাই? কারণ ওখানে এত সুন্দর সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম আর্মি অফিসার গুলো থাকে না, যাদেরকে দেখলেই দিলটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভোট দিতে যাওয়ার ব্লগ, সুন্দর সুন্দর হ্যান্ডসাম আর্মিরা যখন ওই যে নলগুলো নিয়ে এখন ঘাড়ে গুঁজে দেবে না, সেদিনকে দেখবে মানে এত সেজে গুজে গিয়ে গণতান্ত্রিক অধিকারের চেয়ে নিজের গান নিজে মারাতে যাচ্ছ।
যখন আমি ছোট ছিলাম তখন কি করতাম বলো তো, আমাদের এখানে একটা স্কুল আছে যেখানে ভোটের আগে আর্মি অফিসার এসে থাকে, আর আমি আর আমার ফ্রেন্ড বিকেলবেলা সেখানে গিয়ে ঘুরঘুর করতাম দেখবো বলে।
চাঁদদা মানে ছোটবেলা থেকে ছুক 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 ছুকুনি স্বভাব, ওই জন্যই তোমরা ছোটবেলা থেকে তুমি আর তোমার ফ্রেন্ড দেখতে যেতে। কই আমরা তো কই দেখতে যেতাম না, মানে আমাদের পাড়ায় যেসব মেয়েরা আর কি থাকে কই তারা তো দেখতে যেত না আর্মিদের। এবার দেখো রাস্তাঘাটে বেরোলে সে দেখা হবে, সেটা একটা আলাদা ব্যাপার। আলাদা করে লুকিয়ে চুরিয়ে ওনাদের তো দেখার কিছু নেই, ওনারা ওনাদের কাজে এসেছেন, তোমরা গিয়ে তো কাজে সেই কাজের তো বেঘাত ঘটাবেই। আর তারপর বলে না দিল পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়, গার্ডেনে ঢুকে কে কখন ফুল ছিঁড়ে নেবে না, তখন কিন্তু খুব বিপদ হয়ে যাবে।
আজকে তো সবার নজর একদম আমার দিকে থাকবে, ছেলে হোক বা মেয়ে, তিন চারটে প্রপোজাল তো এমনিই পেয়ে যাবো।
চিরজীবন এক হাতে নিজের কাজ করতে করতে মানুষ যখন হাঁপিয়ে যায় তখনই আর কি এইসব বাইগুলো মাথায় ওঠে, ভাই তিন চারটে প্রপোজাল পাবো এরম করে সেজে যাই, বিশেষ বিশেষ অংশগুলো গিয়ে দেখাই, তবে তো না এইরকম গুলো হবে। ওই জন্যই বললাম যখন বাগানে ঢুকে কেউ বাগানের ফুল ছিঁড়ে নেবে তখন তুমি মর্মটা বুঝে যাবে। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক ফিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।